সহীহ মুসলিম হাদিস একাডেমী ২ নম্বর হাদিস। পরিচ্ছেদ: ঈমান, ইসলামের পরিচয় এবং আল্লাহ কর্তৃক ভাগ্য সাব্যস্ত করার প্রতি ঈমান ওয়াজিব হওয়া, ভাগ্যলিপির উপর অবিশ্বাসী লোকের সাথে সম্পর্কচ্ছেদ করা ও তার ব্যাপারে কঠোর হুঁশিয়ারি উচ্চারণের প্রমাণাদির বর্ণনা। ২। ২। মুহাম্মদ ইবনে উবাইদ আল গাবারি রদিয়াল্লাহু তালা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, মা'বাদ আল জুহানী তাকদীর সম্পর্কে তার মত ব্যক্ত করলে আমরা তা অস্বীকার করি। তিনি, অর্থাৎ ইয়াহিয়া ইবনে ইয়ামার রদিয়াল্লাহু তালা আনহু বলেন, আমি ও হুমাইদ ইবনে আব্দুর রহমান আল হিমায়ারি হজ পালন করতে গিয়েছিলাম। এরপর কাহমাস এর হাদিসের অনুরূপ সনদসহ হাদিসটি বর্ণিত আছে, তবে এই বর্ণনায় কিছু বেশকম রয়েছে।